নমস্কার বন্ধুরা, MonoLakho Channel নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে সুজির পারফেক্টভাবে হালুয়া তৈরি করতে হয়, সেই রেসিপিটি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি এবং পুরো রেসিপিটি অবশ্যই দেখবেন স্কিপ না করে, এবং কিভাবে রেসিপিটি তৈরি হলো এবং বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো কমেন্ট করে জানাবেন। এখানে আমি কিছুটা বাদাম নিয়েছি। বাদাম নিয়ে প্রথমে হচ্ছে কড়াইতে ভেজে নেব। ভালো করে ভেজে নিলে তারপরে নামিয়ে নেওয়ার পরে একই কড়াইতে সামান্য আমি কিছুটা ঘি দিয়ে দেব। ঘিটা গরম হলে ঘির মধ্যে কাজু আর কিশমিশগুলোকে ভালোভাবে ভালো করে ভেজে নেব। ওই ঘির সঙ্গে আবার কিছুটা ঘি অ্যাড করে একটা আমি তেজপাতা দিলাম। তেজপাতাটা ভাজা হয়ে গেলে তারপর আমি হচ্ছে সুজিটা দিয়ে দেব। এখানে প্যাকেটে দুশো গ্রাম সুজি আছে, আমি দুশো গ্রাম সুজিটা পুরোটা ইউজ করব। এই হালুয়াটা তৈরির জন্য যেটা সবথেকে বেশি গুরুত্ব, এইটা তোমাদের ভালোভাবে দেখতে হবে। দেখো সুজিটা আমি নিলাম, এই সুজিটাকে ভালোভাবে লাল করে ভাজতে হবে। তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা আমি লাল করে ভেজেছি। এখন সুজিটার কালার দেখো এবং পরে রেসিপিটি যখন তৈরি হবে তখন সুজিটার কালার দেখবে। সুজিটা একদম ভালোভাবে লাল করে না ভাজলে হালুয়াটা পারফেক্টভাবে তৈরি হবে না, ঝরঝরে পারফেক্টভাবে তৈরি হবে না। এবার লো টু মিডিয়াম আছে, এইভাবে নেড়ে অনবরত নেড়ে চুড়ে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। আর এই সুজির জন্য আমি যে দুধ ব্যবহার করেছি, দুধটা হচ্ছে গরুর দুধ এবং দুধটা আগে থেকে গরম করেই রেখেছি। দেখেছো সুজিটা কতটা কালার চেঞ্জ হয়েছে। এরপর অল্প অল্প করে এইভাবে চামচের সাহায্যে অল্প অল্প করে দুধ দেবো আর এইভাবে নাড়তে থাকবো। একসঙ্গে পুরো দুধটা দিলে কিন্তু হালুয়াটা পারফেক্ট তৈরি হবে না। অল্প অল্প দুধ দিয়ে এইভাবে নাড়তে থাকবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তবেই তোমরা রেসিপিটি বুঝতে পারবে কতটা পার মানে কিভাবে তৈরি করলে পারফেক্ট হালুয়া রেসিপিটি তৈরি হবে। আবারও বলে দিচ্ছি, ভালোভাবে লাল করে ভাজবে এবং যখন দুধটা দেবে সুজিতে তখন একসঙ্গে পুরো দুধটা দেবে না, অল্প অল্প দিতে থাকবে আর এইভাবে নাড়তে থাকবে। দেখো অনেকটা ঝরঝরে হয়েছে। এইভাবে আমি চিনিটাও সেমভাবে ইউজ করেছি, একসঙ্গে পুরো চিনিটা অ্যাড করিনি, অল্প অল্প দিয়ে এই দুধ দেওয়ার সময় মাঝে মাঝে অল্প অল্প করে আমি চিনিটা দিয়েছি এবং নেড়েছি। তারপরে আবারও একটু দুধ, আবারও চিনি অ্যাড করেছি। সুজিটা তৈরির জন্য আমি হচ্ছে পাঁচশো লিটার দুধ ব্যবহার করেছি। আর চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো চিনিটা ইউজ করবে। আমি এখানে দেড়শো গ্রাম চিনি ইউজ করেছিলাম।
দেখেছো এইভাবে নাড়তে নাড়তে দেখেছো কতটা ঝরঝরে হয়েছে এবং আরও জিনিসটা আরও ঝরঝরে হবে। এবং কালারটা দেখেছো সুজিটার প্রথমের কালার আর এখন কালারটা কতটা চেঞ্জ হয়েছে। কেউ বাড়িতে কেউ গেস্ট এলে বা হচ্ছে সন্ধে চায়ের সঙ্গে বা ডিনারের সঙ্গে বা সকালের ব্রেকফাস্টের সঙ্গে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবে। এখানে আমি প্রথমে যে বাদামটা ভেজে নিয়েছিলাম সেটা খোসা ছাড়িয়ে তারপরে একটু শিলনোড়ে এরকম ছোটো ছোটো করে থেতো করে নিয়েছিলাম। এইভাবে থেতো তোমরা চাইলে গোটা ইউজ করতে পারো, বাট আমি থেতো কেন করেছিলাম যাতে সুজিটা এরকম ঝরঝরে এর সঙ্গে ভালোভাবে মিশে যায়। এবং উপর থেকে আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশটা অ্যাড করে দিলাম। এটা নামানোর কিছুক্ষণ আগে অ্যাড করে তারপরে হচ্ছে আবার কিছুক্ষণ এক দু মিনিট কিছুক্ষণ নেড়ে তারপর হচ্ছে রেসিপিটি হচ্ছে গ্যাসের আঁচটা বন্ধ করে দেবে। একদম কিন্তু হাই ফ্লেমে কিন্তু ভাজবে না, আর হচ্ছে এইভাবে লো ফ্লেমে অল্প অল্প করে দুধ দিতে থাকবে আর ভাজতে থাকবে। দেখেছো কতটা ঝরঝরে হয়েছে, দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা ঝরঝরে হয়েছে। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর কেমন হলো রেসিপিটি বাড়িতে ট্রাই করবে এবং আমাকে কমেন্ট করে জানাবে। নতুন কোনো ভিডিও জানতে হলে, ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Okay, tata, bye bye.